অসীম সমুদ্রের বুকে ছুটে চলছিল এক জাহাজ। হঠাৎ শুরু হলো ভয়ঙ্কর ঝড়। বজ্রপাত, কালো মেঘ আর গর্জনরত ঢেউয়ের আঘাতে মুহূর্তের মধ্যেই ডুবে গেল পুরো জাহাজ। কিন্তু সবার মৃত্যু হলেও বেঁচে গেলেন একজন যাত্রী। ঢেউয়ের সাথে ভেসে ভেসে তিনি পৌঁছে গেলেন এক পরিত্যক্ত দ্বীপে। ক্লান্ত, একা আর অসহায় তিনি শুধু আল্লাহকে ডাকতে থাকলেন, হে আল্লাহ, আমাকে উদ্ধার করো। দিন যায়, রাত যায়, প্রতিদিন তিনি সমুদ্রের তীরে বসে থাকেন, যদি কোনো জাহাজ এসে তাকে দেখে ফেলে। কিন্তু সময় পেরিয়ে যায়, কেউ আসে না। ধীরে ধীরে তার আশা নিভে যেতে থাকে। অবশেষে তিনি হাল ছেড়ে দেন। দ্বীপের বনের কাঠ কেটে বানিয়ে নিলেন ছোট্ট একটি ঘর। সেখানেই শুরু হলো তার নতুন জীবন, মাছ ধরা, ফল সংগ্রহ আর ছোট্ট ঘরে রাত কাটানো। একদিন মাছ ধরে ফিরে এসে তিনি দেখলেন তার ঘরে আগুন লেগেছে, চারদিকে শুধু ধোঁয়া আর ছাই। রাগে, দুঃখে, হতাশায় তিনি আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে উঠলেন, হে আল্লাহ, তুমি কিভাবে এটা করতে পারলে? পরদিন সকালে ধ্বংসস্তূপের পাশে বসেছিলেন তিনি। হঠাৎ সমুদ্রের বুক চিরে ভেসে এলো এক শব্দ, জাহাজের বাঁশি। তিনি দৌড়ে সমুদ্রের তীরে গেলেন। বিস্ময়ে দেখলেন একটি জাহাজ তাকে উদ্ধারের জন্য এসে দাঁড়িয়েছে। আশ্চর্য হয়ে তিনি ক্যাপ্টেনকে জিজ্ঞেস করলেন, আপনারা জানলেন কিভাবে আমি এখানে আছি? ক্যাপ্টেন হেসে বললেন, গত সন্ধ্যায় আমরা আপনার দেওয়া ধোঁয়ার সিগন্যাল দেখেছি, সেই কারণেই আমরা এসেছি। যা তিনি ভেবেছিলেন বিপদ, সেটাই আসলে হয়ে দাঁড়াল তার মুক্তির কারণ। শিক্ষা হল, আল্লাহর রহমত সব সময় আমাদের ওপর বর্ষিত হচ্ছে, কিন্তু আমরা অনেক সময় তা বুঝতে পারি না। তাই জীবনে কখনো হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে আর আল্লাহর রহমতের ওপর ভরসা রাখতে হবে।